আসসালামু আলাইকুম দর্শক, ত্রিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আমরা কিন্তু গাবতলী হাটে এবং দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে কিন্তু একটা কুচকুচে কালো মহিষ কিন্তু আহ উজ্জ্বল ভাই আহ, একজন ক্রেতা ক্রেতাকে দেখাচ্ছেন। উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
মহিষটা কি বিক্রি করছেন?
আর মোস্টে ভাই দাম কইছে আটাত্তর হাজার দাম কইছে, এক লাখ আটাত্তর হাজার।
কত টাকা বলেছেন? শুধু আটাত্তর হাজার? আচ্ছা ঠিক আছে, আমি দুঃখিত। আহ, ভাই আপনি কত টাকা চাচ্ছেন?
আমি এক লাখ পঁচানব্বই কয় দিছি
এক লক্ষ পঁচানব্বই। ভাই কি এটা কি আর একটু বাড়বে নাকি কমবে কি?
ভাই এটা বাড়া কমার তো মন যাবে এক লাখ, আমি আটাত্তর কইলাম, উনি পঁচানব্বই বললো, এর মধ্যেই আছে আর কি।
জি
আমি চাইতো যে এটা নেওয়ার জন্য কোনদিন দেয়া আমি নিবো।
তাই উজ্জ্বল ভাই, যেহেতু আজকে বৃষ্টি মুখর দিন এবং একটু কিছু দাম দর করে একটু দেখেন মহিষটা দেওয়া যায় কিনা।
ভাই, একটু বাড়লে আমি দিয়ে দেবো, চাই বাড়ুক দিয়ে দেবো।
কত টাকা বাড়লে দিবেন বলেন? যাই বারুক দিয়ে দিবেন ভাই, কিছু টাকা বাড়াই দেন ভাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যান, আশি দিলাম, যান
যান দিয়ে দিছি যান, আলহামদুলিল্লাহ যান,
যাক
যান
যান
আলহামদুলিল্লাহ হয়ে কিন্তু গেল,
যান, আলহামদুলিল্লাহ।
দিয়ে দিছি যান, যান দিয়ে দিছি যান।
আলহামদুলিল্লাহ হয়ে কিন্তু গেল। দর্শক দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের উজ্জ্বল ভাই জানেন এক কথার মানুষ এবং তার পর্তায় পড়লে কিন্তু খুব দ্রুত গতিতে সে ডিসিশন নেন এবং মহিষটি কিন্তু দিয়ে দিলেন। তো মহিষটি যিনি নিলেন, আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই।
মহিষটা কোথায় জবাই হবে?
এটা ভাটারা আলম মার্কেট, চন্দকর বাড়ি।
খন্দকার বাড়ি। আচ্ছা যাক, আলম মার্কেটে। জুরাইনের কথা বলছেন আপনি?
আলম মার্কেটে
জুরাইন আলম মার্কেট,
না, নতুন বাজার গুলশান, গুলশান নতুন বাজার, ভাটারা।
গুলশান নতুন বাজার। আচ্ছা মাইক্রোফোনটা একটু আপনার এখানে আমি একটু লাগাই দিচ্ছি ভাই, কথা একটু শোনার জন্য। জি ধন্যবাদ। আহ মহিষকে আগেও কেটেছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, আগে কেটেছি।
আগেও কেটেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কেমন দামে আপনার ওইখানে মাংস বিক্রি করছেন এখন?
ওই জায়গা আটশো পঞ্চাশ টাকা,
মহিষের মাংস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আহ কেমন যায় মহিষ কি প্রতি সপ্তাহে একটা করে জবাই করছেন?
না, প্রতি মাসে একটাই জায়গা, আর প্রতি সপ্তাহ গরু জমা হয়।
প্রতি মাসে? আপনাদের কি দোকান আছে?
হ্যাঁ দোকান আছে আমাদের,
মানে কোথায় এটা? ওই মুখেই আলম মার্কেটের গেটেই আছে।
এটার মুখে আলম মার্কেটে আছে, আলম মার্কেটে।
কি নামে আছে?
রফিকুল ইসলাম ভাই ভাই।
রফিকুল ইসলাম ভাই ভাই, এই এটাই দোকানের নাম্বার, দোকানের নাম।
হ্যাঁ এটাই দোকানের নাম।
আপনার মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনের শেষে দিয়ে দিব। এবং দর্শক দেখতে পাচ্ছেন উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে মহিষ নেওয়া মানে কিন্তু খুব স্বাস্থ্যবান একটা মহিষ কিন্তু ভাইরা নিলেন। কততে হলে? এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা কিন্তু সুন্দর একটি কুচকুচে মহিষ কিন্তু ভাইরা নিয়ে ফেললেন। আলহামদুলিল্লাহ হয়ে গেল, হয়ে কিন্তু হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
শেষ পর্যন্ত কিন্তু সুন্দর একটি মহিষ নিয়ে ফেললেন। এবং এই মহিষের মাংস যারা সংগ্রহ করতে চাইবেন আমি স্ক্রিনে ভাইদের ডিটেলসটা দিয়ে দিব। তো আশা করি আপনারা কাছাকাছি যে লোকেশনে আছেন এবং উনি যে প্রাইসটা বলেছেন, মহিষের মাংস তো সচরাচর পাওয়া যায় না, সারাউন্ডিং লোকেশনে যেহেতু আপনারা পাচ্ছেন এই মহিষটি, এবং আশা করি যাদের প্রয়োজন তারা কিন্তু সংগ্রহ করে নেবেন। তো দর্শক আমরা আজকের মতো বিদায় নিচ্ছি gabtoli haat থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।